এই সব বাইঙ্গালাম আজকে, এটা কিচ্ছু রাখবো না, এটা কিচ্ছু এটা কিচ্ছুই রাখবো না, এই সব বাইঙ্গালাম, সব বাইঙ্গালাম। এটা কি লাগে আমি কি কিছু করতে কইছি?
কি শুরু হয়েছে তোমার?
কি শুরু হইছে মানে?
কি করতেছো তুমি এগুলা?
তোমার আমার পছন্দের কোনো দামই নাই। কি করছো ঘরের ভিতরে? আমি কি এটা তোমার করতে কইছি? এটা কিছু করতে কইছি?
কে এটা কি হয়েছে তোমার? এটা সব কত কিছু তুমি?
আমি কি কিছু কথা কই না।
এটা কি সুন্দর নাই? কি হবে এরকম করতেছো কি লেগা? তুমি বাংলা তো কি লেগা নিয়ে?
সুন্দর তো।
এটা কয় টাকা লাগছে? তুমি কত টাকা লাগছে তুমি জানো?
যে এত মন চায় অত টাকা লাগে, তুমি এটি করবা কি লেগা? তোমার পছন্দ দাম আছে, আমার পছন্দ মতো তুমি কিচ্ছুই করো না।
তো এটা কার বন্ধ করছি ভাই? সব হ্যাঁ ডিজাইন দিয়ে দিছে না?
হ্যাঁ,
আমার তাহলে এত কিছু আছে, আমার ড্রেসিং টেবিল কই?
ড্রেসিং টেবিল I মানে ড্রেসিং টেবিল বানাইছি।
কই বানাইছে?
এদিকে আও, এদিকে আও। কলা কলা কইতে জানো হয়েছি। এটা কি? এটা কি?
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে স্কিন কেয়ার একটি টিপস দিতে চাই, এটা কিনা আমার স্কিন ভালো রাখার জন্য আমি নিজে ইউজ করি।
চাই করি
এই হচ্ছে সেই ভাইরাল লাক্সারি সিরাম। ভাইরে ভাই, অনলাইনে থাকাই যাইতেছে না এই লাক্সারি সিরামটার জন্য। সেই প্রথম থেকে আপনারা সবাই দেখেছেন আমি আমার ফেসের জন্য এই লাক্সারি সিরামটি ইউজ করে থাকি, যেটা দেওয়ার ফলে কিনা আমার স্কিনে অনেকটা পরিবর্তন এসেছে।
জন্য কি আছে
আগের তুলনায় আমি এখন তিন থেকে চার শেড ফর্সা হয়েছি।
কি
স্কিনে যত কালো কালো দাগ ছিল সবই দূর হয়ে গেছে এই সিরামটা দেওয়ার ফলে। এই লাক্সারি সিরাম অরিজিনালটা আপনারা কোথায় পাবেন?
ফলে পাবেন
শুধুমাত্র বিউটি ওয়ার্ল্ড কালেকশন এই পেজে। তাদের টিকটক আইডি এবং ফেসবুক পেজটি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি, সেই সাথে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি।
ছি।
এটা কি? হ্যাঁ, এটা কি? খালি তোমার গ্লাসটা মিররটা অর্ডার দিছি, বানাই আইতাছে, ঠিক আছে? তোমার ড্রেসিং টেবিল তুমি যেমনে চাইছো ভাই এমনি বানাই দিছে। দাও সবকিছু, এই যে ড্রয়ার চাইছো এই সাইডে, যে পুরান কাগজে সবকিছু বানাই দিছে। দেখো
তাহলে তুমি আবার আগে কইবা না?
তুমি এই রুমে ঢুকে দেখলে কারা কি করবে? এই রুমে দেখছো না? এই রুমে আগে দেখছো না? ইয়া
আচ্ছা, এটি কি থাকবো নাকি এটি উড়ে এলাম?
এই সব উঠতে দেবো পরে। অনেক কি সুন্দর হয়েছে নি দেখো।
ও অনেক সুন্দর হয়েছে
এটা তোমার ড্রেসিং টেবিল, এটা কি কয় জানি, দেয়াল আলমারি, সুন্দর হয়েছে।
আলমারি, অনেক সুন্দর হয়েছে।
বাইরে ওয়াশিং ভাই দিয়েন,
কি ভাই?
বাইরে thank you দিবা।
অবশ্যই thank you দিউন ভাই, অনেক সুন্দর করে কাজ করছে। আসলে ভাই হাতের কাজ খুব সুন্দর।
ভাই আপনার এই মোবাইল নাম্বারটা কইয়া দেন যে যারা যারা এত সুন্দর করে আইজ উপরে দাও, কি উপরে দাও, এটা
আমাকে তিন রুমেই পুরো একদম পুরো ডেকোরেশন করে ওয়াও।
এটার ফুল ভিডিও আসতেছে, ঠিক আছে? এটার ফুল ভিডিও আসতেছে। যারা যারা এইরকম ডিজাইনের কাজ করাতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা বলে দিতেছে, ওই নাম্বার যোগাযোগ করলে এবার আমরা স্ক্রিনে দিয়ে দিব নাম্বার, সমস্যা নেই। ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven two eight four nine seven one five three.
তো ভাইয়া বলে দিচ্ছে নাম্বারটা, আমি এটা স্ক্রিনে দিয়ে দিব, আমি ক্যাপশনও দিয়ে দিব, ভাইয়াদের পেজটাও আমি মেনশন করে দিব। আশা করি যারা মানে এখন তো
মানে যাদের মনের মতো ঘর গুছাইতে মন চাইবো অবশ্যই ওয়াশিং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অনেক সুন্দরভাবে গুছাই দিবে।
আর আর আমাদের লাইন ভুল করবেন না, আগে দেয়াল করার আগে বাইরে ডাক দিবেন, ভাই কোন কেমনে কেমনে রুম সবকিছু ডিজাইন করে দিব, তারপরে আপনারা ঘরের কাজ শুরু করবেন, তাহলে আপনাদের মন মতন করাইতে পারবেন।
কোথায় কি করলে ভালো হইব সবকিছু বলে দিবে।
আমরা তারপরে মন মতন করাইতে পাই নাই, যতটুকু পারছি ততটুকু করে দিছে।
যতটুকু পারছি ততটুকু আলহামদুলিল্লাহ।
আর যে যেভাবে বলছি, যেই ডিজাইন দেখাইছি সেম ওইভাবে করে দিছে।
ওই ডিজাইন
ফাইনাল লুক ফুল ভিডিও আসবো, সবাই অপেক্ষা করেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই বাড়িটা বানাইতে অনেক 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 কিছু অনেক খরচ হয়েছে, সবকিছু নিয়ে আপনাদের ভিডিও দিব আমরা, ওইটার জন্য ওয়েট করেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।